আমি শ্রমিক কল্যান ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই কার্ড বিতরণ কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রমিক নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এবং প্রাণপ্রিয় আমাদের বিভিন্ন অঙ্গনের শ্রমিক সংগঠনের সাথে সম্পৃক্ত জনগোষ্ঠী যারা উপস্থিত আছেন, আমার আত্মার আত্মীয়, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আল্লাহ মেহেরবানি, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাসূল যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, সেই শ্রমিক জনগোষ্ঠীর সাথে আমার সাক্ষাতের সুযোগ হলো একটি প্রোগ্রামের ওসিলায়। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি যে আমাদের শ্রমিক জনগোষ্ঠী সবচেয়ে অবহেলিত জনগোষ্ঠী। দেশের টোটাল জনগোষ্ঠীর চৌত্রিশ পার্সেন্ট প্রায় শ্রমিক জনগোষ্ঠী। তাহলে টোটাল জনগোষ্ঠীর তিন ভাগের এক ভাগ হচ্ছেন শ্রমিক। আজকে যে সভ্যতার বিকাশ, আজকে যে দেশের উন্নয়ন, পৃথিবীর উন্নয়ন, এই উন্নয়ন এবং সভ্যতার বিকাশের পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে শ্রমিক জনগোষ্ঠীর। তারা নিজের ঘাম, শ্রম, রক্ত দিয়ে এই সভ্যতাকে তিলে তিলে বিনির্মাণ করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। আমি সেই শ্রমিক জনগোষ্ঠীকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে স্যালুট জানাচ্ছি। দুর্ভাগ্যজনক হলো সত্য, এই শ্রমিক জনগোষ্ঠী তাদের যে সম্মান, তাদের যে মর্যাদা, পরিশ্রমের যে মূল্য, মজুরি, তাদের যে অধিকার এবং তাদের নিরাপত্তা, এইসবের জন্য যেভাবে একটি রাষ্ট্রের এগিয়ে আসা উচিত, বাংলাদেশ রাষ্ট্র ঠিক সেভাবে শ্রমিক জনগোষ্ঠীকে তাদের দাবি পূরণের জন্য, সমস্যা সমাধানের জন্য, ন্যায্য অধিকার দেওয়ার জন্য, তাদের বকেয়া বেতনের জন্য, তাদের সম্মান এবং মর্যাদাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য, বিশেষ করে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সরকার সেভাবে গড়ে উঠে নাই। সরকার সেই ধরনের পদক্ষেপ এই চুয়ান্ন বছরে গ্রহণ করতে পারে। আমরা দেখে এসেছি, এটা আপনারাও জানেন যে শ্রমিক জনগোষ্ঠীকে সব সময় রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, নাকি বলেন? ব্যবহার করা হয়েছে। তাদের দিয়ে রাজপথে পরিবহন ধর্মঘট করানো হয়েছে, রিক্সা ধর্মঘট করানো হয়েছে, তাদের দিয়ে বাস ট্রাক ধর্মঘট করা হয়েছে, তাদের দিয়ে গার্মেন্ট ধর্মঘট করে অর্থনৈতিক চাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তাদেরকে শ্রমিক নেতা নামক কিছু ব্যক্তি যেগুলো তাদের নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, রাজনৈতিক স্বার্থ উদ্ধার করতে চায়, দলীয় স্বার্থ উদ্ধার করতে চায়, তারা শ্রমিক জনগোষ্ঠীকে ব্যবহার করে তারা নিজেদের স্বার্থ উদ্ধার করে মূলত। কিন্তু মুখে বড় বড় বক্তব্য দিলেও শ্রমিকদের অধিকারে তাদের কাছে মুখে খই ফুটলেও শ্রমিকদের অধিকার হাতে নাতে বুঝিয়ে দেওয়ার জন্য যে ভূমিকা পালন করা দরকার, সেটি সেই সমস্ত রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতাগুলো এবং তথাকথিত শ্রমিক নেতৃত্ব যারা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে, ওই সমস্ত শ্রমিক নেতারা মূলত শ্রমিকদের না সাথে প্রতারণা করেই চলেছে। তারা মুখে এক কথা বলে এবং এখান থেকে তারা শ্রমিকদেরকে ব্যবহার করে এবং এখান থেকে দলীয় স্বার্থ এবং ব্যক্তি স্বার্থ উদ্ধার করে, পিছন দরজা দিয়ে সরকার এবং রাজনৈতিক দলের সাথে যোগাযোগ রাখে। হাতিয়ার হিসেবে ব্যবহার করে কাদেরকে? আপনাদেরকে।
শ্রমিক জনগোষ্ঠীকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। একজন কৃষক যিনি মাঠে কাজ করেন তিনিও শ্রমিক, কারণ শ্রমিকের সংজ্ঞা হচ্ছে কায়িক পরিশ্রমের মাধ্যমে, শারীরিক পরিশ্রমের মাধ্যমে যারা জীবিকা অর্জন করে এবং একটা প্রতিষ্ঠানকে, একটা কোম্পানিকে, একটা ফ্যাক্টরিকে যারা তাদের উৎপাদনে কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রমের মাধ্যমে রক্ত, ঘাম, শ্রম দিয়ে যারা ভূমিকা পালন করে ওই কোম্পানি, প্রতিষ্ঠান সেটাকে এগিয়ে নেয়, উন্নতি শিখরে এগিয়ে নেয়, তারাই তো শ্রমিক। তাহলে দেখেন, একজন কৃষিজীবী যিনি নিজে নাঙ্গল বাহেন তিনি শ্রমিক, যিনি নিড়ানি দেন, যিনি কোদাল দিয়ে মাটি কাটেন, যিনি গাছ লাগান, যিনি গাছ কাটেন, যিনি ইট, ইটের জন্য মাটি কাটেন, এটাকে আবার পানি দিয়ে কাদা বানান, আবার তাকে ফরমাই দিয়ে কাঁচা ইট বানান, সেটাকে আবার পুরান, পুরানোর পরে এই ইট যখন পূর্ণ ইটে পরিণত হয় এটাকে আবার ভেঙে ফেলেন এবং ভেঙে এগুলো বিক্রি করেন, ভাটা থেকে খুলে এগুলোকে বিক্রি করেন। বিক্রি করার জন্য যে শ্রমিকটি, যে ব্যক্তিটি কঠোর পরিশ্রম করে মাথায় ইট নিয়ে ওই ট্রাকের উপরে ইট উঠান বা গাড়িতে উঠান, তিনিও শ্রমিক। আবার নামিয়ে দেওয়ার জন্য যিনি ভূমিকা পালন করেন তিনিও শ্রমিক। ওই ট্রাকে বসে যিনি ট্রাক চালান, যিনি ট্রাকের হেল্পারি করেন এবং ট্রাকের যারা এগুলো উঠিয়েছেন আবার নামার জন্য, নামানোর জন্য যিনি ট্রাকে বসে থাকেন, ওই চরম রৌদ্র কষ্টে ঘর্ম ঘর্মাক্ত সেই ব্যক্তিটি হচ্ছেন শ্রমিক। সেখানে গিয়ে ইটটি কোদাল দিয়ে মাটি গর্ত করা হয় এবং বিল্ডিং বানানো পর্যন্ত যাবতীয় কার্যক্রম হচ্ছে শ্রমিকদের। এইভাবে যদি এক একটা সেক্টরকে বিবেচনা করেন, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা থেকে শুরু করে একটা বাড়িতে একজন বোন আপনার কাজে সহযোগিতা করেন, তিনিও শ্রমিকদের অন্তর্ভুক্ত। একজন বাড়িতে একটা ছেলে ছোটখাটো কাজে আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করেন, তিনিও শ্রমিকদের অন্তর্ভুক্ত। দেখেন, আমাদের আমরা আমাদের বাড়িতে আমাদের মায়েরা, আমাদের বোনেরা একটা পরিবারকে টিকিয়ে রাখার জন্য যেভাবে কায়িক পরিশ্রম করেন, কষ্ট করেন, সীমাহীন কষ্ট এবং পরিশ্রমের মধ্য দিয়ে তিনি তার পরিবার পরিচালনা করেন। তিনি এই সমাজকে গড়ে তোলেন, তিনি এই সভ্যতাকে গড়ে তোলার জন্য নিজ পরিবারকে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করেন। তাহলে শ্রমিক কোথায় নেই? আমরা প্রতিটি মানুষই প্রকৃত অর্থে আমরা শ্রমিক। শুধু শ্রমিকের সংজ্ঞায়ন যেটা করা হয়েছে যে যারা কায়িক পরিশ্রম করবেন, শারীরিক পরিশ্রম করবেন, তারা শ্রমিক। আর যারা বুদ্ধি দিয়ে, তার কৌশল দিয়ে, তার জ্ঞান দিয়ে অফিসিয়াল কার্যক্রমের মধ্যে যিনি থাকবেন, শ্রমিক পরিচালনার জন্য যারা দায়িত্ব পালন করবেন, তারা শ্রমিক নন। তাহলে দেখেন যে শ্রমিক কোথায় নেই? শ্রমিক ছাড়া কি একটি পরিবার চলে? শ্রমিক ছাড়া কি সমাজ চলে? শ্রমিক ছাড়া কি রাষ্ট্র চলে? শ্রমিক ছাড়া কি একটি বিল্ডিং হয়? শ্রমিক ছাড়া কি সভ্যতা গড়ে ওঠেন না? তাহলে সেই শ্রমিকের ন্যায্য মজুরি নিয়ে রাষ্ট্রের বক্তব্য নাই কেন? শ্রমিকদের ন্যায্য মজুরি নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্য নাই কেন? শ্রমিকদের বকেয়া মজুরি পাওয়ার জন্য কেন রাজনৈতিক দল এবং রাষ্ট্রের বক্তব্য নেই? শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য কেন কোনো ব্যবস্থা নেই? শ্রমিকদের মর্যাদা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই? একজন শ্রমিক দুর্ঘটনায় পতিত যদি হয়, সেই দুর্ঘটনায় তার চিকিৎসার জন্য কেন রাষ্ট্রের যথাযথ পদক্ষেপ নেই? নাম কষ্ট। একটা শ্রমিকের কতজন পরিবার, মিনিমাম পরিবারের সদস্য কতজন, এই পরিবারের সদস্যদের নিয়ে চলার জন্য তার যে পরিমাণ আয় দরকার একদিন, যিনি রিক্সা চালান তিনি সেটি পান না, যিনি মাটি কাটেন তিনি সেটি পান না, যিনি ট্রাক চালান তিনি সেটি পান না, যিনি গার্মেন্টস শ্রমিক, যিনি বাংলাদেশের অর্থনৈতিক গতিকে চালু রাখার জন্য নিরন্তর একটা মেশিনের পিছনে কাজ করে যাচ্ছেন খুবই স্বল্প বেতনে, তার চিকিৎসা, তার সুস্বাস্থ্য, তার বেতন, তার মজুরি, তার নিরাপত্তা, তার বকেয়া বেতন, এইসবের জন্য রাষ্ট্রের কোনো ভূমিকা আছে কি? আমরা বেতন বকেয়া আছে কখন শুনি? ঈদের সময় বকেয়া বেতনের জন্য আমার বোনেরা, আমার ভাইয়েরা যখন রাজপথে নামে, তখন রাজনৈতিক দলগুলো একটা বিবৃতি দেন, একটা বিবৃতি দেন যে ঈদের আগেই শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে হবে। তো এতদিন কি করলেন সবাই?
এই যে শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়া হয় না, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যারা শ্রমিক নেতৃত্ব হিসেবে ভূমিকা পালন করেন, ওই সমস্ত শ্রমিক নেতারা কি করেন? ওই সমস্ত রাজনৈতিক দলগুলো কি করেন? সরকার কি করে? সরকারও এই চুয়ান্ন বছরে শ্রমিকদের মর্যাদা সংরক্ষণের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের ন্যায্য মজুরির জন্য, তাদের অধিক তাদের বকেয়া বেতন পরিশোধের জন্য, তাদের চিকিৎসার জন্য রাষ্ট্র চুয়ান্ন বছরে কিছু করতে পারে না। এটি আমাদের জন্য সবচাইতে বেশি দুর্ভাগ্যজনক। যেহেতু সময়ের স্বল্পতা আছে, বেশি কথা বলার সুযোগ নেই। ইসলাম শ্রমিকদেরকে মর্যাদা দিয়েছে। ইসলাম যে মর্যাদা শ্রমিকদের দিয়েছে, সেই মর্যাদা পৃথিবীর কোন জীবন ব্যবস্থা অথবা কোন রাষ্ট্র ব্যবস্থা দিতে পারেননি এবং দিতে পারবেনও না। ইসলাম কি বলেছেন? বলেছেন যে ঘাম শুকানোর আগেই শ্রমিকদের মর্যাদা, ঘাম শুকানোর আগেই শ্রমিকদের মজুরি মজুরি পরিশোধ করতে হবে। ঘাম শুকানোর আগে। সেখানে আমরা বছর শেষে যে ঈদ হয়, ওই ঈদের শ্রমিকদের বকেয়া বেতন দেওয়ার জন্য বলছি। শ্রমিকদের তো বকেয়া বেতন থাকার কথা নয়। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামী শ্রমনীতি যদি প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হবে, ন্যায্য মজুরি হবে, তার সংসার পরিচালনার জন্য একটা ভারসাম্যপূর্ণ মজুরি নির্ধারণ করা হবে প্রতিটি ক্ষেত্রে। এটি মালিকরা দিতে বাধ্য হবেন। পাশাপাশি তার ঘাম শুকানোর আগেই, অর্থাৎ কাজ শেষ, আপনাকে মজুরি দিয়ে দেওয়া হবে। দেখেন আমাদের সমাজে কি হয়, মজুরি দেওয়া হয় না, কয়েকদিন দিলেও কয়েকদিন নাই, এরপরে চাইতে যায়, গালিগালাজ করে, গালি শুনতে আসতে হয়, হয় না? হয়। চরম বাস্তবতা। অথচ ইসলাম মজুরি দেওয়ার জন্য বলেছেন ঘাম শুকানোর আগে। দুই, ইসলাম কি বলেছে জানেন? ইসলাম বলছেন, মালিকদেরকে বলছেন যে অধস্তন যারা রয়েছে তাদেরকে তুমি তুমি যা খাও তাই খাও, তুমি যা পড়ো তাই পড়ো। ইসলাম কত সুমহা, ইসলাম কত ভারসাম্যপূর্ণ।
আপনার অধীনস্থ শ্রমিক যারা আছেন, আপনি নিজে এক জায়গায় কাজ করেন, আপনার আপনার কাজও তো কেউ করে দেয়, দেয় না নাকি? করে দেয়, আমার কাজ কেউ করে দেয়। সেই জায়গায় কি আমি ইনসাফ করতে পারছি? আমি যা খাই আমার অধস্তন কর্মচারী যারা আছেন তাকে তাই খেতে দিতে হবে, তাহলে তার খাওয়ার সেই সেই পরিমাণ খাওয়ার ব্যবস্থা করতে। আমি যা পড়ি তাহলে আমার অধস্তন যারা আছে তাকে তাই পড়াতে হবে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা হচ্ছে একজন শ্রমিক কখনোই তার মালিক বা যার অধীনে শ্রমিক রয়েছে তিনি কখনোই তার অধীনস্থ যারা রয়েছেন তাদেরকে তাদের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না। তিনজনের কাজ একজনকে দিয়ে করাবেন না, দুইজনের কাজ একজনকে দিয়ে করাবেন না। তার শারীরিক সক্ষমতা নেই কিন্তু তাকে অতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না। এটা ইসলামী শিক্ষা হচ্ছে। এটা ইসলামী শ্রমনীতি যদি প্রতিষ্ঠিত হয়, বাস্তবায়িত হয়, তাহলে এই বিষয়গুলোকে সামনে রাখা হয়। দেখেন, ইসলামী শ্রমনীতিতে বলা হচ্ছে মালিকের কোন ফ্যাক্টরির মালিক যে শ্রমিকদের দিয়ে এই ফ্যাক্টরিতে উৎপাদন করবে, ব্যবসা করবে এবং সেখান থেকে যা উৎপাদিত হবে, যে লভ্যাংশ হবে, সে লভ্যাংশের একটা অংশ মালিকরা তো নেবেই, কিন্তু ওই কোম্পানির মালিকের পাশাপাশি শ্রমিকরা লভ্যাংশের একটা অংশ পাবে। তাহলে অংশীদারিত্ব থাকবে। যখন কোন কোম্পানিতে একজন শ্রমিকের অংশীদারিত্ব থাকে তখন সেই কোম্পানিকে সে নিজের কোম্পানি মনে করে, সেই কোম্পানিতে তখন সে মনোনিবেশ করে, সেই কাজটিতে সে মনোনিবেশ করে এবং সময়, শ্রম এবং কষ্ট করে এই কোম্পানির উৎপাদনের জন্য ভূমিকা পালন করে, নিজের প্রতিষ্ঠান মনে করে এবং এর মধ্য দিয়ে সে বছর শেষে যে লভ্যাংশ হয় তারা একটা অংশ শ্রমিক হিসাবে তার অংশ সেখানে বরাদ্দ হয়। আমাদের দেশে সেটি আছে কি? আমাদের দেশে সেটি নেই। আমি কথা লম্বা করতে চাই না, যেহেতু আটটা পনেরো মিনিটে নামাজ, এখন আটটা নয় বাজে, আমি এক দুই মিনিটের মধ্যেই আমার কথা শেষ করব। সম্মানিত ভাইয়েরা আমার, ইসলামী শ্রমনীতি যদি প্রতিষ্ঠিত হয় তাহলে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে, শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠিত হবে, শ্রমিকদের নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হবে এবং শ্রমিকদেরকে তাদের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। যতক্ষণ পর্যন্ত ইসলামী শ্রমনীতি বাস্তবায়িত না হয়, ততক্ষণ পর্যন্ত শ্রমিকদের অধিকার পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত হবে না। আর ইসলামী শ্রমনীতি মানব রচিত মতবাদ। জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করবে তারা? বলেন করবে কিনা? অন্য কোন রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করবে না। তারা তাদের মতো করে শ্রমিকদের শোষণ করে মালিকরা কিভাবে প্রতিষ্ঠিত হবে, সেই যে শ্রম শ্রমনীতি চলে আসছে, এই শ্রমনীতির ধারাবাহিকতায় থেকে যাবে। তেমন কোন সংস্কার এবং পরিবর্তন তাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত ইসলামী সমাজ প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হবে না। এই জন্যই আগামী দিনে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাদের বুঝতে হবে, জিনিসটা বুঝতে হবে। আমরা সামনে রাজ ভোট আছে, আমরা চায়ের দোকানে বসে ফ্রি চা খাই, খুব মজা লাগে। আমরা ভোটের আগের দিন রাতের বেলায় চুপচাপ করে আমার কাছে কিছু দিয়ে যায়, আমাদের খুব ভালো লাগে। আপনি মনে করেন যে আমাকে রাতের বেলা যে সহযোগিতাটা করেছে, আমি যদি ভোটটা না দিই তাহলে তার সাথে বেইমানি হয়ে যাবে। খুবই দুর্ভাগ্যজনক একটা ভোট পবিত্র আমার। এটি হচ্ছে সমর্থন, এটি হচ্ছে সহযোগিতার প্রতিশ্রুতি, এটি হচ্ছে সাক্ষ্য দেওয়া যে আপনি সাক্ষ্য দিচ্ছেন যে এই লোকটি যদি নির্বাচিত হয় তাহলে সমাজের উন্নয়ন হবে। একজন দুর্নীতিবাজকে আপনি নির্বাচিত করলেন, একজন সন্ত্রাসীকে আপনি নির্বাচিত করার জন্য ভোট দিলেন, আপনি একজন খুনি এবং ধর্ষণকারী যারা তাদেরকে আপনি ভোট দিলেন, মতামত দিলেন, সমর্থন দিলেন, ভালোবাসা দিলেন, আপনি সাক্ষ্য দিলেন, ভোট দেওয়ার মধ্য দিয়ে তাকে এগিয়ে দিলেন। মনে রাখবেন, এই যে ভোট একটা পবিত্র আমানত, যে আমানত আপনি যদি যথাযথ পাত্রে না দেন তাহলে আপনার কাছে, আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আপনাকে বিবেকের কাছে জবাবদিহি করতে হবে, এবং আপনার মাধ্যমে কোন দুর্নীতিবাজ মানুষ যদি নির্বাচিত হয় তাহলে তার সকল দুর্নীতি দুর্নীতির দায়িত্ব আপনাকেও নিতে হবে। কারণ আমি আগেই বলেছি, ভোট একটা পবিত্র আমানত, এই আমানত যে হকদার তার কাছে আপনাকে দিতে হবে। সত্য সুন্দর যদি চান, দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ যদি চান, ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনে নতুন বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত হোক চান, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হোক তা যদি চান, যদি জুলুম না চান, যদি অন্যায় না চান, যদি আপনি সন্ত্রাস না চান, যদি মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক সেটি যদি আপনি চান, তাহলে অবশ্যই আপনাকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, যোগ্য লোকদেরকেই, খোদাভীরু লোকদেরকেই আপনাকে সমর্থন দিতে হবে। কারণ আপনার সমর্থন আগামী দিনে দেশের পরিবর্তনের জন্য একটি হাতিয়ার। যদি আপনি সমর্থন না দেন তাহলে আগামী দিনে পরিবর্তন হবে না, এবং সেই পরিবর্তন যদি না হয় তাহলে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হবে এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সকল প্রচেষ্টা এবং আত্মত্যাগ এটা ব্যর্থতায় পর্যবসিত হবে।